ভারতের সাথে সীমান্তে ভারত মাঝে মাঝেই গুলি করে দেশের মানুষ মেরে ফেলবে, এটা আমরা মেনে নিয়েছি এবং মেনে নিয়েছি বলেই আজও একজন মানুষকে হত্যা করা হয়েছে সীমান্তে। সেই খবরও হয়তো আমাদের খুব একটা চোখে পড়েনি। তারা তাদের মতো করে যখন ইচ্ছে, কেউ চোরাচালানের জন্য গেছে, কেউ গরু চোরাচালান বা অন্য কোনো চোরাচালান করছে বা করছে না, নানান কারণে এই বর্ডার দিয়ে মানুষজন আসা যাওয়া করে, তাই গুলি করে মেরে ফেলতেই পারে ভারত। এই ধরনের একটা ন্যারেটিভ ভারত যেমন দেয়, বাংলাদেশেরও গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত লোকজনও একই রকম মেসেজ দেওয়ার চেষ্টা করে। এই সীমান্ত হত্যাটা এমন সময় হলো যখন প্রধানমন্ত্রী মাত্রই ভারত সফর করে আসেন, এক মাসে দুবার, একবার নরেন্দ্র মোদীর শপথে, আরেকবার দ্বিপাক্ষিক যে বৈঠক সেটার জন্য, শীর্ষ বৈঠকের জন্য। এবং যা হয় প্রতিবারের মতো অসাধারণ সম্পর্ক, অনুকরণীয় সম্পর্ক, এত ভালো সম্পর্ক ইতিহাসে কখনো বাংলাদেশের সাথে ভারতের ছিল না। এমনকি এই দুই দেশের সম্পর্ক নাকি সারা পৃথিবীর জন্য আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে আদর্শ, এমন হতে হবে সব। সেই ভারতের সাথে এমনকি এবারও সীমান্তে হত্যাকে শূন্যে নামিয়ে আনা হবে ধরনের কথাবার্তা আলোচনা হয়েছে বলে পররাষ্ট্রমন্ত্রী আমাদের জানিয়েছেন। কিন্তু দুদিনও প্রধানমন্ত্রীকে পাত্তা দেয়নি ভারত। দুদিনের মাথায়, তিন দিনের মাথায় এই সীমান্ত হত্যাটা হলো। They don't care simply. মানে আমরা ভারতের সাথে বাংলাদেশের অনেক ইস্যু আছে যেগুলোর সাথে ভারতের অনেক স্ট্র্যাটেজিক, অনেক সিকিউরিটি, অনেক ফিনান্সিয়াল, অনেক ইকোনমিক ইম্পর্টেন্স জড়িত আছে। সেগুলো দিলাম না, দিচ্ছি না, সেটা একটা ব্যাপার হতে পারে। একটা জায়গায় ভারত মুহূর্তে বাংলাদেশকে বা বাংলাদেশের সরকারকে টু সাম এক্সটেন্ট, কারণ এই সরকার যেহেতু এই সম্পর্ককে সেল করার চেষ্টা করে, একটা জায়গায় তারা খুব সিগনিফিক্যান্ট ছাড় দিতে পারে, সেটা ছিল সীমান্ত হত্যা। এটাকে শূন্যে নামিয়ে আনা গেলে এটা সরকার বেশ জোর গলায় বলতে পারতো যে আমাদের সাথে এত সুসম্পর্ক হয়েছে যে আমরা এটা বন্ধ করতে পেরেছি। কিন্তু না, ওই জায়গায়ও ন্যূনতম কোনো ছাড় নেই। এবং এই সীমান্ত হত্যাগুলো আসলে আপনি কাউকে বাধা দিতে গিয়ে করেননি, আপনি হত্যার উদ্দেশ্যে করছেন। I repeat, আপনি গুলিগুলো করছেন যখন সীমান্তে হত্যার উদ্দেশ্যে করছেন। আমি একটা রিপোর্টের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাংলা আউটলুক বলে একটা নতুন পোর্টাল আসছে, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। এটার মধ্যে খুব চমৎকার সব রিপোর্ট থাকে, বিভিন্ন বিষয়ের রিপোর্ট থাকে। এটা নিয়ে একটা রিপোর্ট করেছে, এটার হেডলাইন এরকম: আত্মরক্ষার নামে বাংলাদেশিদের বুকে পিঠে মাথায় গুলি করে মারছে BSF. Muktadir Rashid is the reporter. অসাধারণ একটা রিপোর্ট। এর মধ্যে আমরা জানতে পারি যেসব মানুষজন মারা যাচ্ছে, উনি একেবারে ডেটা নিয়ে দেখিয়েছেন, বিজিবির গবেষণা, আমি আসবো সেই জায়গায়। সেখানে গুলিগুলো হচ্ছে মাথায়, বুকে, পিঠে। আপনি যখন কাউকে কোনো ব্যাপারে নিবৃত্ত করতে চাইবেন, আপনি আসলে পায়ে গুলি করবেন, এই ধরনের একটা চর্চা বাহিনীগুলোর মধ্যে থাকে। সো that ওই মানুষটা ওই কাজটা আর করছে না, কিন্তু উনি এমন অবস্থায় পড়ে গেলেন যাকে তাকে ধরে ফেলা যায়।
আত্মরক্ষার গল্প করছেন, কিন্তু আপনি হত্যা করছেন এবং আপনার বন্দুক ছাড়া মানুষ আপনাকে হুমকি তৈরি করছে এবং আপনি গুলি করছেন। অবিশ্বাস্য, মানে এসব কথা বিশ্বাস করার কোনো রকম কোনো কারণ নেই। এখন পর্যন্ত হত্যা, মানে এই সরকারের সময়ও কিন্তু প্রচুর হত্যা হচ্ছে। এখানে অনেকগুলো কেস টু কেস বলা হয়েছে, সেই কেসগুলোতে কত রকম মানে কিভাবে কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অনেক প্রত্যক্ষদর্শী যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের রিলেটিভদের বক্তব্য আছে। দু একটা পরিসংখ্যান একটু বলি, সেটা হচ্ছে সীমান্ত হত্যা 2023 সালে বিএসএফের গুলিতে 30 জন বাংলাদেশি নিহত হয়েছিল, এটা আইন সালিশ কেন্দ্র বলছে। 22 সালে সীমান্তে গুলি এবং আমরা মাঝে মাঝে জানি ধরে নিয়ে পিটিয়েও মেরে ফেলে তারা, এতে 23 জন এবং 21 সালে মোট 16 জন। তার মানে আমরা খেয়াল করব 21, 22, 23 ক্রমাগত বাড়ছে। আর এই বছর এখন পর্যন্ত দুই সংস্থায় ভ্যারি করে 13-14 জন মানুষ এখন পর্যন্ত এই মে মাস পর্যন্ত মারা গেছেন। তার মানে আমরা যদি হিসাব করে দেখা যাবে এবারও আগের মতো 30-এর কাছাকাছি সংখ্যাটা পৌঁছে যাবে। অধিকারের মতে মানবাধিকার সংস্থা সংগঠন তারা 2000 থেকে 2020 সালের মধ্যে বিএসএফের গুলিতে 1236 বাংলাদেশি নিহত এবং 1145 জন আহত হয়েছেন। বিজিবি তাদের একটা স্টাডি করেছে 2020 সালে, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। গবেষণায় বলা হয়েছে, একটু মন দিয়ে শুনি, বিএসএফ মাত্র 2 থেকে 3 রাউন্ড ফায়ার করেই বাংলাদেশি দুইজন নাগরিককে হত্যা করছে, এতে তাদের পূর্ব পরিকল্পনার ধারণা পাওয়া যায়। 2-3 রাউন্ড করে দুজন মরে যায়, তার মানে 1 থেকে 1.5 রাউন্ড পার গুলিতে বাংলাদেশি মারা যাচ্ছে। তার মানেটা হচ্ছে আপনি টার্গেটেড কিলিং করছেন একদম স্পষ্টভাবেই। অবৈধ অনুপ্রবেশ, গরু চোরাচালান, এইসব এসব বলছেন, তো আমরা সবসময় বলি হ্যাঁ আমাদের এই সীমান্তে এই ধরনের ঘটনা ঘটে, এই ধরনের ঘটনা ঘটে এবং এটার জন্য মৃত্যুদণ্ড, আপনি কাউকে মেরে ফেলতে পারেন না। এবং পাল্টা একটা কথা আছে, এই যোগসাজশ তো দুই পক্ষেই আছে, ভারতের লোকজন বাংলাদেশ এইসব অবৈধ ব্যবসার জন্য বাংলাদেশে ঢোকে। আমরা অবশ্য গুলি টুলি মারি না, কারণ আমাদের অত হ্যাডাম নাই। আমাদের পাল্টা দু চারটা গুলি যদি আমরা আসলে করতাম তাহলে হয়তো এটার একটা সুরাহা হতে পারত। এবং আমরাও আমাদের জাতির পক্ষ থেকে কোনোভাবেই চাই না যে কোনো লেথাল কোনো গুলি করা হোক যাতে ওই দেশেরও নাগরিক মারা যাক। যে দেশ অন্যায় আমাদের ওপরে হচ্ছে সেই অন্যায় আমরা তাদের উপরে চাপিয়ে দিতে চাই না। কিন্তু তারপরও এই ব্যাপারে যে পাল্টা কোনো ব্যবস্থা যদি নিত তাহলে হয়তো, পাল্টা বলতে আমি বোঝাচ্ছি তাদের এমন ধরনের তাদের লক্ষ্য করে গুলি ছোঁড়া যেটা তাদের মৃত্যু নিশ্চিত করবে না কিন্তু কোনো না কোনো রকম ঝুঁকি তৈরি করবে তাদের উপরে, তাহলে হয়তো তারা কথা শুনতো। কিন্তু না, আমরা এসব করি না, আর আমাদের মানুষজন এসব করছে, আপনি হত্যা করে ফেলছেন। 2019 সালে জানুয়ারি থেকে 2020 সালে জুলাই পর্যন্ত আহত ও নিহতদের পরিসংখ্যান বিশ্লেষণ করে একটি ইউনিট। তারা দেখতে পান বিএসএফের গুলিবর্ষণের কারণে 67 জন নিহত, 109 জন আহত হয়েছে, মানে 1.5 বছরের মধ্যে। আচ্ছা, এসব ঘটনায় 21% গুলি মুখে বা মাথায় লেগেছে, 48% গুলি বুক, পেট, হাত ও পিঠে লেগেছে, 31%-এর ক্ষেত্রে কোমরের নিচে লেগেছে। তারপর 70% আপনি এমন জায়গায় গুলি করছেন যেটা আসলে আপনি স্পষ্টভাবেই নিশ্চিত করতে চাইছেন যে মানুষটাকে আপনি হত্যা করবেন। 128টি ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় এর মধ্যে 98টি গুলিবর্ষণের ঘটনা, এছাড়া নির্যাতন ও মারধরের ঘটনা ঘটেছে, এরকম তথ্য তো পাওয়া গেছেই। এখানে জাতিসংঘের কথা বলা হয়েছে এবং তাদের এই যাবতীয় সব যে নিষিদ্ধ কাজ সেগুলোর কথা বলা হয়েছে, কিন্তু এই জায়গাটা ইম্পর্টেন্ট। তবে সুপরিকল্পিতভাবে বিএসএফ তার অপব্যবহার করছে বলে ধারণা করা যায়। জাতিসংঘ সনদ মোতাবেক সৌহার্দ্যপূর্ণ আচরণের ব্যাপারে বাংলাদেশ নীতি নির্ধারক পর্যায়ে জোরালোভাবে উপস্থাপনে সীমান্ত হত্যা বহুলাংশে হ্রাস পাবে। এখানে বলা হয়েছে যে যারা গরু চোরাচালান বা এসব করতে চায়, বিজিবি রাইটলি বলেছে তাদেরকে যাতে ধরে বিচারের ব্যবস্থা করে ভারতের প্রচলিত আইন অনুযায়ী অথবা মানে বিজিবির কাছে হস্তান্তর করা হয়, তারা সেটাও চাইছেন। এটা খুব স্বাভাবিক। মানবাধিকার কর্মীরা অনেকের কথা বলেছেন, এর মধ্যে একটা জিনিস খুব স্পষ্টভাবেই অনেকে বলছেন, সেটা হলো যেভাবে গুলি করা হচ্ছে, আমি আর ওইগুলো প্রত্যেকেরটা আলাদাভাবে পড়তে যাচ্ছি না, যেভাবে গুলি করা হচ্ছে, যেভাবে হত্যা করা হচ্ছে, তাতে বোঝা যায় এটা তাদের রাষ্ট্রীয় এন্ডোর্সমেন্ট আছে এর পেছনে। রাষ্ট্রীয় এন্ডোর্সমেন্টের কারণেই এই ঘটনাগুলো ঘটে, এটা আমরা বুঝি। কারণ বাংলাদেশের সীমান্তে ভারত নন লেথাল ওয়েপন ইউজ করবে, এই কথাটা বহুবার বহুবার শীর্ষ বৈঠকে দুই বাহিনীর প্রধান, আমি ওদের বিএসএফ এবং আমাদের বিজিবির প্রধানদের কথা বলছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে বৈঠকে বহুবার এই কথাবার্তাগুলো হয়েছে যে আমরা এখানে নন লেথাল ওয়েপন ইউজ করবো, সো that গুলি করা হলেও সেটা মানুষকে হত্যা করে ফেলবে না। কিন্তু এই কথাগুলো কোনোদিন হয় না। তার মানে আপনি এই কথাগুলো রেটরিকলি বলেন, কোনোদিনও আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থেকে এটা মিন করেন না। ভারতের রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে যদি মিন করা হতো যে এই সীমান্তে একটা গুলিও চলবে না, মানে গুলি চলুক ঠিক আছে, আমরা এটাকেও ছাড় দিলাম, একটা হত্যাকাণ্ড হবে না, আগামীকাল এই ঘটনাটা বন্ধ হয়ে যেত। কারণ আমরা খুব ভালোভাবে বুঝি একটা চোরাকারবারিও আসলে বিএসএফ এর জীবনের ঝুঁকি তৈরি করতে যাচ্ছে না। যদি চোরাকারবারি আছে আর এই সীমান্তে, কথা সত্য, যারা করছেন তারা বিএসএফ এর মতো এত সশস্ত্র একটা বাহিনীর বিরুদ্ধে তার হুমকি তৈরি করছে। মানে বিএসএফ যখন আত্মরক্ষার কথা বলে, আমার কাছে র্যাব যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতো তখন ঠিক যে ধরনের কথা বলতো, মানে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা, ওত পেতে থাকা সন্ত্রাসীরা র্যাবকে গুলি করে, র্যাব পাল্টা গুলি করেছে, একই গল্প, it's the same narrative. সেগুলো কোনোদিন আসলে হয় না। বটম লাইন কি? বটম লাইন হচ্ছে এটা যে একটা সরকার দাবি করে তার সাথে এত অসাধারণ সম্পর্ক আছে, কিন্তু সেই সরকারটাকেও ন্যূনতম পাত্তা আসলে ভারত যে দেয় না, আসলে এভাবে করে পাত্তা পাওয়া যায় না, এটা বুঝতে পারতে হবে। মানে আওয়ামী লীগ সীমান্ত হত্যা বন্ধ করতে তার মাথা ব্যথা আছে আমি মনে করি না। এই দেশের 30 জন মারা যায়, এই দেশে 100 জন, 150 জন, 200 জন বছরে মারা গেলেও আওয়ামী লীগের কিছু আসে যায় না। কিন্তু যে কথাটা বলছিলাম যে এই কাজটা করে ভারত যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাকে যে ধ্বংস করে দেয়, সেটা ভারত বোঝে না তা না, কিন্তু তারা সেটাকে পাত্তা দেয় না। তার মানে আপনি যখন দাস হয়ে যান, কৃতদাস হয়ে যান, আরেক দেশ যখন আপনার প্রভু হয়ে যায়, তখন এগুলোই ঘটে আসলে। আপনি মুখে যাই বলুন না কেন, ওদের আচরণে এটা খুব স্পষ্ট হয়ে যায়।